নমস্কার বন্ধুরা, কল্পনার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি আলুর কুলচা। আলুর কুলচা বানানোর জন্য প্রথমে একটা সেদ্ধ আলুকে গ্রেট করে নিয়েছি। এবার এতে দেব গাজর কুচি। এবার গাজর কুচি দিয়েছি। এবার এতে দেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, ধনে পাতা কুচি। এবার এতে দেবো ধনে পাতা কুচি, জিরে গুঁড়ো, লবণ
নিয়ে দিতে কইছি।
আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার এগুলো সব খুব ভালোভাবে মাখিয়ে নেব। এর মধ্যে আর একটু চাট মশলা দেব, দিয়ে মাখিয়ে নেব। আলুটা আমাদের মাখা হয়ে গেছে। এবার আমরা একটা ময়দা দিয়ে ডো বানিয়ে নেব। এবার একটা ময়দার ডো বানিয়ে নেব। তার জন্য নেব 2 চামচ ময়দা, স্বাদ মতো লবণ, 1 চামচ চিনির গুঁড়ো আর একটু সাদা তেল দিয়ে হালকাভাবে মাখিয়ে নেব। হালকা হাতে মাখিয়ে নেব। হালকা হাতে মাখানো হয়ে গেছে। এবার এতে টক দই দেব। এবার এতে দই দিচ্ছি আর দেব বেকিং পাউডার আর বেকিং সোডা।
একটু দিন দে।
এবার এইটা আটার ডোটাকে খুব ভালোভাবে মেখে নেব। মেখে একটা ডো বানিয়ে নেব।
5 মিনিট ঢেকে।
আমাদের আটাটা মাখা হয়ে গেছে। এবার এটা 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এবার আলুর ডোটাকে এরকম ছোট ছোট করে ডো বানিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, আটাটাও আগের থেকে অনেকটা ফুলে গেছে। এবার আটা দিয়ে ছোট ছোট করে ডো বানিয়ে নেব। ডো বানানো হয়ে গেছে। এবার একটা করে ডো বেলে নেব কুলচার আকারে।
এবার এর মধ্যে আলুর পুরটা ভরে নেব। বেলা হয়ে গেছে। এবার উপর থেকে গাজর কুচি আর ধনে পাতা কুচি দেব, দিয়ে হালকা করে বেলে নেব। আমাদের সব কুলচা বানানো হয়ে গেছে। এবার এক এক করে ভেজে নেব। এবার আমরা গ্যাসের ওপর একটা তাওয়া বসিয়ে নিয়েছি। এবার এতে সামান্য রিফাইন তেল দেব, দিয়ে হালকা একটু গরম করে নেব। নেয়ার পর টিস্যু দিয়ে মুছে ফেলব। এবার ওপর থেকে জলের ছেটা দিয়ে দেব।
এখানে।
এইবার এর মধ্যে কুলচা দিয়ে দেব, দিয়ে হালকা একটু জলের ছিটা দেব, দিয়ে ঢেকে দেব। 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। কুলচাটা ফুলে গেছে। এবার এর উপর দিয়ে একটু তেল ব্রাশ করে নেব। তৈরি হয়ে গেছে আমাদের গরম গরম কুলচা। আপনারাও বাড়িতে বানাবেন আর জানাবেন কেমন হয়েছে। আর আমাদের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।